আপনি কি কখনো ভেবে দেখেছেন করোনা মহামারী থেকে শুরু করে সার্স, বার্ড ফ্লু, বেশিরভাগ ভাইরাসের উৎপত্তিই এক জায়গায়, আর তা হলো চীন। সম্প্রতি চীনে আবারও নতুন এক সংক্রামক ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এর নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। কিন্তু আপনি কি জানেন কেন চীন থেকে এই ভাইরাসগুলো জন্ম নিচ্ছে? এটি কি কেবলই কাকতালীয়, নাকি এর পিছনেও লুকিয়ে আছে গভীর কোনো কারণ? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র আজকের পর্ব থেকে চীনে নতুন নতুন ভাইরাসের উৎপত্তির কারণগুলো জেনে আসি। চীনের ভৌগোলিক এবং পরিবেশগত বৈশিষ্ট্য ভাইরাসের উৎপত্তি ও সংক্রমণে বড় ভূমিকা রাখে। দেশটির বেশিরভাগ এলাকা ঘনবসতিপূর্ণ এবং বন্যপ্রাণী সমৃদ্ধ। এক গবেষণায় দেখা গিয়েছে, চীনের দক্ষিণাঞ্চলের উষ্ণ ও আর্দ্র জলবায়ু ভাইরাসের বিবর্তন এবং সংক্রমণের জন্য আদর্শ। তাছাড়া আপনি জেনে অবাক হবেন, চীনে এমন একটি বাজার আছে যেখানে জীবন্ত প্রাণী কাটা এবং বিক্রি করা হয়। ধারণা করা হচ্ছে এটিই ভাইরাস ছড়ানোর একটি অন্যতম বড় উৎস, কেননা একসঙ্গে রাখা বিভিন্ন প্রজাতির প্রাণী থেকে ভাইরাস এক প্রজাতি থেকে আরেক প্রজাতিতে সহজেই ছড়িয়ে পড়ে এবং যা থেকে তৈরি হয় নতুন প্রজাতির ভাইরাস। এমনকি 2019 সালের করোনা ভাইরাসও এই বাজার থেকেই ছড়িয়েছিল বলে অনেক গবেষক মনে করেন। শুধু তাই নয়, চীনের অনেক এলাকায় বন্যপ্রাণী খাওয়া এবং তাদের সঙ্গে ঘনিষ্ঠ মিথস্ক্রিয়তা এটি সাধারণ বিষয়। আর বন্যপ্রাণী ও মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ককে ভাইরাস উৎপত্তির অন্যতম প্রধান কারণ হিসেবে দেখছেন বিজ্ঞানীরা। তবে চীনে ভাইরাসের অতি সহজেই সংক্রমিত হওয়ার আরেকটি কারণ দেশটির জনসংখ্যা। চীনের জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন। এ ধরনের উচ্চ জনঘনত্ব ভাইরাসের দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ার সুযোগ দেয়। কেননা অতিরিক্ত জনসংখ্যার ফলে একদিকে যেমন নগরায়ণ বৃদ্ধি পায়, অন্যদিকে মানুষ বনভূমি ধ্বংস করে বন্যপ্রাণীর বাস্তুসংস্থান এবং সংস্পর্শে আসে, যা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধির সুযোগ তৈরি করে দেয়। বিশেষত চীনের দ্রুত উন্নয়নশীল অঞ্চলগুলিতে বনভূমি এবং প্রাকৃতিক জায়গা দ্রুত কমে যাচ্ছে, যার ফলে মানুষ বন্যপ্রাণী ও ভাইরাসের জন্য নতুন পরিবেশ তৈরি করছে। আর জীববৈচিত্র্যের ওপর এই চাপ ভাইরাসের উদ্ভবের ঝুঁকি বাড়াচ্ছে। তবে অনেকেই চীনে থাকা ভাইরোলজি সেন্টার বা ভাইরাস গবেষণাগারকে ভাইরাস সৃষ্টির আরেকটি উল্লেখযোগ্য কারণ হিসেবে উল্লেখ করেছেন। চীনে অনেক উচ্চমানের ভাইরোলজি গবেষণাগার রয়েছে, যেখানে ভাইরাস নিয়ে গবেষণা করা হয়। এই গবেষণাগারে গবেষকরা প্রাকৃতিক ভাইরাস এবং তাদের পার্থক্য সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করেন। যদিও বেশিরভাগ ক্ষেত্রে এই গবেষণাগুলি নিরাপদ, তবে কখনো কখনো দুর্ঘটনা বা মানবিক ত্রুটির কারণে কিছু ভাইরাস গবেষণাগারের বাইরে চলে আসতে পারে, যা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধির কারণ হতে পারে। যদিও এই ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে এবং এমন অভিযোগ অনেকটাই ভিত্তিহীন।
তবে আপনি জেনে অবাক হবেন, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণেও নিত্য নতুন ভাইরাসের উৎপত্তি হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন গবেষকগণ। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ায় অনেক অঞ্চলেই বরফ গলে যাচ্ছে, বিশেষ করে আর্কটিক এবং অ্যান্টার্কটিক অঞ্চলে। এসব বরফে আটকে থাকা প্রাচীন ভাইরাসগুলি গলতে থাকা বরফের মধ্যে পুনরায় সক্রিয় হয়ে উঠতে পারে। আর এই ভাইরাসগুলো মানুষ বা অন্যান্য প্রাণীকে সংক্রমিত করার জন্য নতুন বিপদ সৃষ্টি করতে পারে। সুতরাং জলবায়ু পরিবর্তনের প্রভাবের উপর নিয়ন্ত্রণ রাখা ভাইরাসের বিস্তার প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। মোদ্দা কথা, চীনে নতুন ভাইরাসের উৎপত্তি এবং বিস্তার ঘটানোর পেছনে এইসব কারণগুলোই দায়ী। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।